যখন মুসলিমরা মদিনাতে গিয়েছিল, সেখানে পানির অনেক সংকট ছিল। ওই এলাকার মুসলিমদের কাছে একটাই কুয়া ছিল, আর সেই কুয়াটা ছিল একজন ইয়াহুদির, আর সেই ইহুদি পানি বিক্রি করত। মুসলিমদের কাছে এত টাকা ছিল না যে তারা পানি কিনে খেতে পারবে। হুজুরে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, যে ব্যক্তি এই কুয়াটাকে কিনবে আমি তাকে জান্নাতের সুসংবাদ জানাচ্ছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইয়াহুদির কাছে গেলেন আর তাকে বললেন, এই কুয়া তুমি আমাকে দিয়ে দাও। কিন্তু সেই ইহুদি কিছুতেই মানছিল না। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে নাও, কিন্তু শর্ত থাকবে একদিন কুয়ার পানি তোমার আর অন্যদিন কুয়ার পানি আমার। ওই ব্যক্তিটা বারো হাজার দিনার নিয়ে এই প্রস্তাবে রাজি হয়ে যায়। প্রত্যেক দ্বিতীয় দিন যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসতো, তখন তিনি মুসলিমদেরকে ফ্রিতে পানি পান করাতেন আর তাদেরকে বলতেন পরের দিনের জন্য পানি সংগ্রহ করে নাও। এতে এমন হতে থাকলো যে ওই ইহুদির কাছে আর কেউ পানি কিনতে যেত না। শেষমেশ আরও তেইশ হাজার দিনার নিয়ে ওই ইয়াহুদি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই পানির কুয়াটা বিক্রি করে যান। তিনি এভাবেই মুসলিমদের বিনা স্বার্থে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ।